নামাজ শিক্ষা। একদম স্টপ, পিছনের দিকে তাকাইবে না। পিছনের দিকে কেউ তাকাবে না, ঠিক আছে? সবাই সামনের দিকে তাকাইবে। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো গতকালকে বলছিলাম আজকে পরীক্ষা নিব মদমুর 10 প্রকারের, সবার কি মনে আছে? আমি একজন করে ডাকবো, আমি কিন্তু এখন শুধুমাত্র উদাহরণ লিখবো। কি লিখবো? তাজবিদ বইটা কার কাছে? আমি শুধুমাত্র এখন উদাহরণ লিখবো। তো যাকে বলবো সে আসবে, আয়সা উদাহরণটা আয়সা বলে যাবা, ঠিক আছে? বলতে হবে, মানে মদমুর 10 প্রকারের মধ্যে কোন প্রকারের উদাহরণ আছে। হ্যাঁ, ইয়া আসো, আলিফ আসো এদিকে, এদিকে এদিকে, সবার দিকে এদিকে দেখো কে আসছে। যাও আলিফ যাও। নুহিহা, এটা কি? নুহি। রাকিব আসো। তুমি যাও, বলো এটা কিসের উদাহরণ হয়েছে?
কিসের উদাহরণ হয়েছে বলো? মদের হরফ। এই উদাহরণটা কি? ইয়াটা নিয়ে আসো, বইটা নিয়ে আসো, এখানে একটা বই আছে এটার ভিতরে। আদনান যাও, দাঁড়াও, আনক, এটার ভিতরে আছে, এটা সহ নিয়ে আসো। বলো।
পেশের বাম পাশে জজমলা ওয়াও মুদের হরফ।
একটা গেল, পরে
জেরের বাম পাশে জজমলা ইয়া মুদের হরফ।
এরপরে
জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ।
পুরাটা পর।
নুহিহা
হ্যাঁ, এটা নুহিহা, নুহি, ঠিক আছে।
হা।
এগুলো হচ্ছে মধ্যে তবাইয়ের উদাহরণ। কিসের উদাহরণ?
মধ্যে তবা।
মধ্যে তবাইয়ের উদাহরণ। ধন্যবাদ তোমাকে, কিছুটা পারছো, পুরাপুরি পারতে হবে। এখন যাও, তুমি যাও। আচ্ছা, কি আসবে এখন? আদনান আসো, বলো কিসের উদাহরণ হয়েছে বলো। হাত দিয়ে ধরো, কিসের উদাহরণ হয়েছে এটা বলো।
মধ্যে বদল
মধ্যে খারা জবর নয় কি মধ্যে হামজার হরকতের সঙ্গে, হ্যাঁ, একালিফটা নিয়ে যেই মদ পড়া হয় তাকে কি বলা হয়? মধ্যে, মধ্যে বদল, মধ্যে হামজার হরকতের সঙ্গে, শুধুমাত্র হামজার হরকতের সঙ্গে। যেমন আ মানা, আ ই মানান, উ মিনা, এগুলা কি কি মদ? মধ্যে বদল। ঠিক আছে, যাও, তুমি কি সরে ধরতে পারছো, যাও।
এরপরে কে কাকে ডাকবো? এখন আমাদের এখন আরেকজনকে ডাকি। এখন কি আসবা? শাহবাজ ইসলাম আসো। বলো এটা কি মদ, বলো এটা কি মদ?
পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও।
ভালো করে দেখে বলো।
তিন আলিফ।
হ্যাঁ,
তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল, মধ্যে আরজি, মধ্যে আরজি।
ক্লিয়ার না? ক্লিয়ার নেই?
মধ্যে হরফের বাবে হরফের ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন গফুর, গফুর।
গফুর। এখন যদি আমি বলি রহিম, তাহলে তিন আলিফ মধ্যে আরজি। যাও যাও যাও। এখন আচ্ছা মিম, ঠিক আছে। রাসেল আসো, তুমি বলো এটা কি মদ?
মধ্যে আরজি।
মধ্যে আরো যেটা, হ্যাঁ কি মদ? ভালো করে দেখো। নাউম।
বলো কি মদ বলো এটা?
মধ্যে বদল।
মধ্যে, এটা কি মধ্যে বদল?
বদল।
কেউ আওয়াজ করবা না। এটা কি বলো?
লিন।
হুম, কি জন্য লিন হয়েছে একটু ব্যাখ্যা করো।
লিন। লিনে হরফে বাম হরফে ওয়াকফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন খৌফ বা মাই
এই যে লিনের হরফ, লিনের হরফ কি জবরের বাম পাশে, জবরের বাম পাশে জজমালা ইয়া,
জজমালা ওয়াও জের বাম।
জেরের বাম পাশে আছে লিনের হরফের মধ্যে। লিনের হরফের মধ্যে কি আমরা জেরের বাম পাশে পড়াইছিলাম ওই দিন? জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ। এরপরে কি জবরের বাম পাশে জজমালা ইয়া, তাহলে পারলা না কেন এটা? হ্যাঁ, পারো নাই কেন? একবার সহজ কেনা জিনিসটা, তো সহজ জিনিসকে কঠিন বানাও কেন? যাও। এরপরে একজনকে ডাকবো। এই যে চাও, ধরো আমি, হ্যাঁ নাস, এটা কি নাস? আচ্ছা এটা কি মদ হবে কে বলতে পারবা? হ্যাঁ দাঁড়াও, হাতে নিয়ে বলো এমনি। হ্যাঁ মুখের কাছে না কি
মধ্যে তবাই।
মধ্যে তো ভাই কেন?
হরফের বাম মধ্যের হরফের বাম
আর কাছে নাও, জোরে বলো।
সবরের বাম পাশে কালি আলিফ মদের হরফ।
এখানে আমি একটা চিহ্ন দিছি, বুঝা বলো।
মধ্যে আর সি।
মধ্যে তোমরা কি মনে করছো শুধু রহিম রহিম হইলে শুধু মধ্যে আরজি হই, আর বাকি মধ্যে আরজি হই না নাকি?
আর সি।
মদের হরফে বামের পক্ষ হইলে তো মধ্যে আরজি, তাই কি না? এরপরে দেখো আরো আছে, এই যে মুবিন, এটা কি মধ্যে?
আর সি।
মধ্যে আরজি। নাস আউযু বিরাব্বিন নাস, এটাও কি মধ্যে আরজি? মধ্যে হরফে বামের পক্ষ হইলে তো মধ্যে আরজি। এখানে আমাদের কোনো কনফিউশন আছে নাকি? আমাদের যে নিয়ম আছে নিয়ম রুলস অনুযায়ী পড়তেছি না আমরা। বসো। এরপরে এটা কি মত বলো? এই তুমি দাঁড়াও, ফারদিন আহমেদ বলো, এটা কি মত বলো? মধ্যে তুমি এটা একটু ব্যাখ্যা করে বলো।
আমাদের হরফের উপর তিন চিকন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়, যেমন মা আমারা।
মা আমার মা, ঠিক আছে। এখানে কয় আলিফ লম্বা হবে? তিন আলিফ লম্বা হবে। তাহলে আমাদের আর রয়েছে, এখন একটা উদাহরণ দিয়ে শেষ করে দেবো, ঠিক আছে? যেমন আলিফ আলিফ লাম মিম, এটা কি মত বলো?
আমাদের
কালমি মুসাক্কাল। এটা মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, কাল হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ থাকিলে, হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ, মধ্যে লাজিম কি মুসাক্কাল, হরফি মুসাক্কাল, ঠিক আছে?
হরফ মুসাক্কাল।
আজকে 50 ছুটি না? 50 ছুটি। আচ্ছা যাই হোক, তোমাদের যতটুকু শিখছো ধন্যবাদ তোমাদেরকে, আর বাকিরা ভালো করে শিখে নিবা, ঠিক আছে? আর আমরা ইনশাল্লাহ নামাজ শিক্ষা এরপরে যখন এগুলো শেষ হবে তখন আমরা বসো, তখন আমরা কি করব? নামাজ শিক্ষা ইনশাল্লাহ শুরু করব। এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আর নিচে কি হবে? হবে। ওরে খাবার ইয়া দিছো, লিখে দেবে। ঠিক আছে, ভালো থাকো, একজন দোয়া করো।
وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.